আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব Basic Accounting য়ের 2 নম্বর অধ্যায় 2-এর 1 Accounting ইকুয়েশন। Accounting ইকুয়েশন থেকে বিগত সালে যে সমস্ত প্রশ্নগুলো আসছিল এগুলো পুরাতন সিলেবাস অনুযায়ী, বিগত 3 বছর সিলেবাসে কোনো পরীক্ষা হয়নি Accounting ফর সার্ভিস। দেখুন, এটা আসছিল 2021 সালে জুলাই মাসে, জুলাই পরীক্ষায় অঙ্কটা আসছে। আচ্ছা, এরকম প্রশ্ন যেগুলো আসছে আমরা একটু দেখে আসি। 24 নম্বর প্রবলেমটা বের করুন। আর যাদের কাছে আমাদের বই নাই তারা এখনই বইটা সংগ্রহ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে। নাম ঠিকানা দিলে আমাদের অফিস থেকে সুলভ মূল্যে বই যাবে, আর টাকা কোনো অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, খুব সুলভ মূল্যে নিতে পারবেন। আজই যোগাযোগ করুন। তো আসুন 25 নম্বর অঙ্কটা, এটা আসছিল 19 সালে জুলাই মাসে। 26 নম্বর যে অঙ্ক, এটা আসছে 18 সালে জুলাই মাসে। Accounting ইকুয়েশনে এ পর্যন্ত বোর্ড প্রশ্ন যা আসছে সব এক জায়গায় করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, 17 সালে জুলাই মাসে আসছে 27 নম্বর অঙ্ক। 28 নম্বর অঙ্ক এটা আসছিল 13 সালে জুলাই মাসে। 29 নম্বর যে অঙ্কটা 93তম ব্যাচে আসছে। শেষ। এখন আসুন ধারাবাহিকভাবে আমরা এই অঙ্কগুলো সলভ করব। এই অধ্যায়ে যে সমস্ত থিওরিগুলো আসছে সেটাও সুন্দরভাবে গুছাই দিয়েছি আপনাদের। খুব সুন্দরভাবে গুছায় সাজায় ফরম্যাট আকারে সাজানো এই বইটা নিলে টাকা দিয়ে যদি বই কিনতে হয় আপনি একটা ভালো বই কিনবেন। আঁকা পাবলিকেশনে আমাদের এই বইটা এখনই সংগ্রহ করুন, আর সলিউশনটা সব ফ্রি আমার চ্যানেলে পাবেন। আসুন 24 নম্বর problem. Mister Anwar Hussain started the management consulting service on March 1, 2021। The following transaction occur during the month of March. March মাসের 1 তারিখ, 2 তারিখ, 6, 10, 15, 18, 22, 24, 25, 28 এবং 30 ও 31 তারিখে লেনদেনগুলো সংগঠিত হয়েছিল। এই লেনদেনগুলো আমাদের কি করতে হবে, ইভেন্ট এবং ট্রানজ্যাকশন সবই আছে এর মধ্যে। Show the effect of the above transaction on the accounting equation in the tabular format. তাহলে টেবুলার ফরম্যাটে আমাদের অঙ্কটা করতে হবে। ফরম্যাট 2 নম্বরে। আমরা জানি ইকুয়েশন দুইটা ফরম্যাটে হয়, একটা হলো ইকুয়েশন মেথড এবং টেবুলার মেথড। তো টেবুলার মেথডে আমাদের এটা করতে পারছি, টেবুলার ফরম্যাট, ফরম্যাট নাম্বার 2। একটা টেবিল তৈরি করি, প্রথমে ডেট আর শেষ কলামে আমরা এখানে লিখলাম ক্যাপিটাল, বা এটা রিমার্কও লেখা যেত, জায়গা নেই বলে লিখলাম না। অন্য অঙ্ক আমি এখানে কমেন্টও লিখে দিচ্ছি।
এখন অ্যাসেট একটু বেশি দেখা গেছে প্রস্তাব পড়ে, ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল তো কমন অ্যাসেট থাকেই এগুলো, supplies, motor car, furniture, equipment, এগুলো সব স্থায়ী সম্পত্তি দেওয়া ছিল এখানে। আর দায় পাশে অ্যাকাউন্ট পেবেল, নোট পেবেল এবং ক্যাপিটাল, তিনটা দায় আসছে। তাহলে সম্পদ আছে কয়টা? 6টা, আর লাইবিলিটি 3টা। বাস ওকে। এবার আমরা আসবো ট্রানজ্যাকশনগুলো পড়বো এবং Accounting ইকুয়েশন দেখব। প্রথম 1 তারিখের ঘটনা। মার্চের 1 তারিখে Mister Hussain sold his personal investment, তার ব্যক্তিগত বিনিয়োগটি বিক্রি করে দিয়েছে 10 লক্ষ টাকা and invested entire amount to his business named Hussain Consultancy. এই 10 লক্ষ টাকা তার হুসাইন কনসালটেন্সি বিনিয়োগ করলো, তার জাবেদা হবে ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট 10 লক্ষ টাকা। তাহলে ক্যাশে এবং ক্যাপিটালে যোগ হবে 10 লক্ষ টাকা, 1 নম্বর ট্রানজ্যাকশন বা স্টেটমেন্ট ক্লিয়ার। নেক্সট 2 নম্বর, পারচেস ফার্নিচার 2 লাখ টাকা, পেইং ক্যাশ 1 লাখ টাকা and remaining were on account. তাহলে অবশিষ্ট 1 লাখ টাকা বকেয়া থেকে গেল। এখন যে আমরা 1 লক্ষ টাকা এটা যা টাকা দিয়ে ফার্নিচার ক্রয় করলাম, যাবে কি হবে? ফার্নিচার ডেবিট 2 লাখ টাকা, ক্যাশ ক্রেডিট 1 লাখ টাকা আর অ্যাকাউন্ট পেবেল ক্রেডিট 1 লাখ টাকা। তাহলে ফার্নিচারের ঘরে অ্যাসেট পাশে 2 লাখ টাকা বসাতে হবে, আর ক্যাশের ঘরে 1 লাখ টাকা মাইনাস করতে হবে, আর অ্যাকাউন্ট পেবেলের ঘরে 1 লাখ টাকা প্লাস করতে হবে। ক্লিয়ার? জাবেদাটা আরেকবার বলি, ফার্নিচার ডেবিট 2 লাখ টাকা, ক্যাশ ক্রেডিট 1 লাখ টাকা, অ্যাকাউন্ট পেবেল ক্রেডিট 1 লাখ টাকা। ব্যাস, আশা করি বুঝতে পারছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন একটু। এরপরে আসেন 6 নম্বর, Mister Hussain gives an appointment of Mister Tarek as a manager of his firm. তাহলে মিস্টার হুসাইন তার ফার্মে মিস্টার তারেককে ম্যানেজার হিসেবে নিয়োগ দিয়েছেন। He will receive monthly salary 30,000 টাকা। মিস্টার তারেক কিন্তু এখান থেকে বেতন রিসিভ করবে 30,000 টাকা প্রতি মাসে। এখন নিয়োগ দিল মাত্র 6 তারিখে, তো এখনও তো আর লেনদেন সংগঠিত হয়নি, জাস্ট একটা ইভেন্ট, একটা ঘটনা ঘটেছে, এর জন্য নো এন্ট্রি, কোনো জাবেদা হবে না, ইকুয়েশনও আসবে না। ব্যাস, যখন বেতন দেওয়া হবে তখন জাবেদা হবে এবং তখন ইকুয়েশনও হবে। তাহলে আমরা 10 তারিখে চলে আসি। মার্চের 10 তারিখে পারফর্মেড সার্ভিস 50,000 টাকা অফ which 30,000 টাকা রিসিভ অন ক্যাশ। দেখেন, তাহলে এই ফার্ম, কনসাল্টিং ফার্ম অলরেডি 50,000 টাকা আয় করে ফেলেছে। তো এর মধ্যে ক্যাশ আসছে 30,000 টাকা আর বাকি রয়েছে 20,000 টাকা। আয় করেছে 50,000 টাকা, সমস্ত আয় ক্যাপিটালে যোগ হয়, তো ক্যাপিটালে যোগ হবে 50,000 টাকা। এখন জাবেদা বলি, জাবেদা হলো ক্যাশ ডেবিট 30,000 টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট 20,000 টাকা আর সার্ভিস রেভিনিউ ক্রেডিট 50,000 টাকা। ব্যাস, 10 তারিখের লেনদেন, ক্যাশে আমরা প্রথম লিখলাম 30,000 টাকা, অ্যাকাউন্ট রিসিভেবলে লিখলাম 20,000 টাকা, দুটো যোগ করে 50,000 টাকা ক্যাপিটালে। ক্যাপিটালে আমরা এটা রিমার্কে মন্তব্যে কী লিখতে হয় কমেন্টে, রেভিনিউ ফ্রম কনসাল্টিং। এখন এটা রেভিনিউ হয়েছে, আয় হয়েছে। 15 তারিখে আসেন, purchase supply on account, supply debit, account payable credit. 15 তারিখে সাপ্লাইসের ঘরে 20,000 টাকা আর অ্যাকাউন্ট পেবেলের ঘরে 20,000 টাকা। 18 তারিখের লেনদেন, 18 তারিখের লেনদেন পারচেস ইকুইপমেন্ট বাই ক্যাশ 1.5 লক্ষ টাকা। তাহলে ইকুইপমেন্ট ডেবিট, ক্যাশ ক্রেডিট 1.5 লক্ষ টাকা। 18 তারিখের পরে 22 তারিখ consultants service perform on account, তাহলে আবার সেবা দেওয়া হয়েছে, যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, সেবা দিয়ে বাকিতে আয় করেছে 65,000 টাকা। তাহলে 22 তারিখ এখানে account receivable debit, service revenue credit 65,000 টাকা। 24 তারিখের ঘটনা, purchase a used motor car, motor car use করার জন্য ক্রয় করা হয়েছে, এটা বিক্রি করার উদ্দেশ্যে না, ব্যবহার করার জন্য 6 লাখ টাকা। হুসাইন পেইড 2 লাখ টাকা cash and sign a note payable for the remaining balance. Remaining কত? 4 লাখ টাকা। তাহলে জাবেদা হবে মোটর কার ডেবিট 6 লাখ টাকা, ক্যাশ ক্রেডিট 2 লাখ টাকা, নোট পেবেল ক্রেডিট 4 লাখ টাকা। এই বুঝতে পারছেন? 25 তারিখের ঘটনা, Receive advertising bill from the Daily Prothom Alo. Bill receive করেছি, টাকা তো আর পেইড করিনি, এটা খরচ হয়ে গেছে। প্রথম আলো দৈনিক পত্রিকায় 25,000 টাকা খরচ হয়েছে। তাহলে বিজ্ঞাপন এটা ডেবিট হয়েছে, অ্যাডভার্টাইজ এক্সপেন্সেস ডেবিট আর পেবেল ক্রেডিট 25,000 টাকা। নেক্সট 28 তারিখ পেইড ইউটিলিটি বিল 20,000 টাকা, স্যালারি বিল 50,000 টাকা, 20 আর 50 70,000 টাকা বাই ক্যাশ। তাহলে utility expense debit, salary expense debit, cash credit কত? 70,000 টাকা। এরপরে 30 তারিখে মিস্টার হুসাইন হ্যাজ উইথড্র 50,000 টাকা ফ্রম his business, মালিক উত্তোলন করে নিয়েছে। তাহলে ক্যাশের থেকে বাদ, ক্যাপিটাল থেকে বাদ। মার্চের 31 তারিখ কালেকশন অফ অ্যাকাউন্ট রিসিভেবল, দেনাদারের কাছ থেকে আদায় হয়েছে 20,000 টাকা, cash debit, account receivable credit.
ব্যাস, 31 তারিখ পর্যন্ত লেনদেন ছিল, আর কোনো লেনদেন নাই। সোজা অ্যাকাউন্ট ইকুয়েশন ট্রানজ্যাকশন দেখালাম। এখন যোগ করি, তাহলে প্রথমে ক্যাশের যোগফল, ক্যাশের যোগফল হয়েছে 4,80,000 টাকা। এরপরে অ্যাকাউন্ট রিসিভেবল 65,000 টাকা, এরপরে সাপ্লাইস 20,000 টাকা, মোটর কার 6 লক্ষ টাকা, ফার্নিচার 2 লক্ষ টাকা, ইকুইপমেন্ট 1.5 লক্ষ টাকা, টোটাল মিলে 15,15,000 টাকা। লাইবিলিটি পাশে অ্যাকাউন্ট পেবেল হয়েছে 4 লক্ষ টাকা, এই নোট পেবেল 4 লক্ষ, আর অ্যাকাউন্ট পেবেল 14,50,000, না 1,45,000, আর ক্যাপিটাল হয়েছে 9,70,000, যোগ করে 15,15,000 টাকা। অ্যাসেট ইকুয়াল লাইবিলিটি মিলে গেছে। অ্যাসেট এবং লাইবিলিটি যদি মিলে যায় তাহলে সঠিক হয়েছে অঙ্ক, এটাই আনসার। কি আশা করি সবাই বুঝতে পারছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আপনারা এই অঙ্কটা এখনই প্র্যাকটিস করুন, এগুলো বোর্ড পরীক্ষার প্রশ্ন ধারাবাহিকভাবে সলিউশন করা হবে। আপনারা শেয়ার করে ভিডিওটা টাইম লাইনে রেখে দিন, কাজে লাগবে, যখনই সুযোগ পাবেন একটু দেখবেন। নেক্সট ক্লাসে আমরা এরপরে অঙ্কগুলো করাবো। ক্লাসগুলো দেখার জন্য আহ্বান রইল। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।